নমস্কার, আপনারা দেখছেন ABTAK KHABAR, আমি রঞ্জন ভরদ্বাজ। লোকসভা নির্বাচন নিয়ে যেমন বিজেপি প্রার্থী যেভাবে মাঠে নেমেছেন, কারণ যেভাবে জয়নিং হচ্ছে, যেভাবে একে পর এক ভাঙন ধরাচ্ছেন বিজেপি যিনি প্রার্থী হয়েছেন অর্জুন সিং, তাতে মনে হচ্ছে তাই তার কথা ঠিকই হচ্ছে। বিশ্বনাথ ধর, রানা দাসগুপ্ত অনেকেই যোগদান করেছে, শতাধিক তৃণমূল কংগ্রেস কর্মীদেরকে নিয়ে যোগদান করলেন তারা। যেমন বিশ্বনাথ ধর কথা যদি বলা যায়, বিশ্বনাথ ধর দীর্ঘ বছর ধরে বিজেপি করতেন, কিন্তু এখন সৎসাহস করে আবার তিনি ঘর ওয়াপসি করেছেন। শতাধিক শতাধিক কর্মীদেরকে নিয়ে তিনি আবার ঘর ওয়াপসি করেছেন। তো বিশ্বনাথ বাবু রয়েছেন, তার থেকে আমরা জেনে নেব। বিশ্বনাথ বাবু, দীর্ঘ বছর পর আবার ঘর ফিরলেন, কি লাগছে, কি বলবেন, কেমন লাগছে?
দেখুন, প্রথমত আমি বিজেপি দশ বারো বছর ধরে করি। তৃণমূলে গেছি, এটা একটা ভ্রমণ ছিল বলতে পারেন, পলিটিক্যাল ভ্রমণ। এই কারণেই বললাম, কারণ তৃণমূলের যে আইডিওলজি বা কৃষ্টি কালচার সংস্কৃতি, সেখানে কোনো দিন আমাদের সাথে, আমরা যেই রাজনৈতিক শিক্ষায় শিক্ষিত হয়েছি সেখানে আমাদের মিলবে না। যে কিছু রিজন ছিল যার জন্য বাধ্যতামূলক আমাকে কিছু দিনের জন্য, তিন চার মাসের জন্য কিছু কম্প্রোমাইজ করতে হয়েছিল। এইখানে প্রথমেই বলি, এই অবস্থায় যদি কোনো বিজেপি কর্মী নেতৃত্বর আমাকে নিয়ে বিন্দুমাত্র খারাপ লেগে থাকে, তাহলে আমি সবার কাছে ক্ষমা প্রার্থী।
এই যে আমরা দেখতে পাচ্ছি যে আপনি যোগদান করলেন শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, যিনি প্রার্থী ব্যারাকপুরের যিনি বিজেপি প্রার্থী অর্জুন সিং, তাদের উপস্থিতিতে জেলা সভাপতি তার হাত ধরে। তো আপনি যে মন্ডলে একটা থাকেন, হালি শহরের মধ্যে হোক কিংবা বীজপুর রাজনীতি করতেন, আপনি একসময় অনেকে পদে ছিলেন, আপনি তৃণমূল কংগ্রেসের যেমন আইনজীবী পদটা আপনি দেখেছিলেন অলিখিতভাবে, কিন্তু যেমন বিজেপিতে আপনি ছিলেন, জেলা নেতৃত্বে আপনার দায়িত্ব একটা ছিলেন, কিন্তু এখন বর্তমানে যারা স্থানীয় যারা নেতৃত্ব রয়েছে তারা কি মেনে নিচ্ছেন আপনাকে?
দেখুন, পরিবারের একটা যখন পরিবারে পরিবারে খুঁটিনাটি থাকবে, আমি এক জায়গায় গেছিলাম, সেখানে কিছু লোকের ক্ষোভ বিক্ষোভ থাকতেই পারে, কিন্তু সেটা আমার কাছে আশীর্বাদ, কারণ তাদের ক্ষোভ বিক্ষোভটা স্বাভাবিক। এই জায়গায় আমি কিছু বলবো না, তাদের সকলকেই আমি সম্মান জানাই এবং তাদের কাছে আবেদন আমাকে যাতে স্বীকার করে। আর দায়িত্বের কথা, দায়িত্বের প্রথম থেকে আমি সবসময় দায়িত্ব ছিলাম, এই কথা যেমন ঠিক, তার থেকেও এটাও ঠিক যে আমি একদম বুথ লেভেল থেকে আমি উঠে এসেছি। আমি বিএলআর টু থেকে শুরু করে আপনার বুথ প্রেসিডেন্ট থেকে শুরু করে মণ্ডল প্রেসিডেন্ট, জেনারেল সেক্রেটারি, জেলা কমিটির অফিস ইনচার্জ, বিভিন্ন সময় বিভিন্ন দল আমাকে দায়িত্ব দিয়েছে এবং নিষ্ঠার সাথে আমি চেষ্টা করেছি সেগুলো সমর্পিতভাবে আমি যাতে তুলতে পারি। আগামী দিন আমার এটা পার্সোনাল ডিসিশন যে আগামী দিন আমি সেইভাবে কোনো দায়িত্বে যাব না, আগামী এক দু বছর আমি কোনো দায়িত্ব যাব না। কারণ কারণ একটাই, আগে দলের জন্য কিছু করব, তারপর দল যদি মনে করে কখনো আমাকে দায়িত্ব দিয়ে কাজে লাগাবে, সেই ক্ষেত্রে তখন দেখা যাবে। কিন্তু এই মুহূর্তে আমি নিজের থেকে ডিসিশন নিয়েছি, আমি কোনো ইয়ে করবো না। একটা সাধারণ কর্মী হিসাবে যেটুকুনি করার, এবং বর্তমানে যিনি ব্যারাকপুরের প্রার্থী হয়েছেন অর্জুন সিং, তার জন্য যেটুকুনি করার আমার সীমিত ক্ষমতার মধ্যে দিয়ে আমি হান্ড্রেড পারসেন্ট
কীভাবে প্রচার করবেন ব্যারাকপুর যিনি প্রার্থী হচ্ছেন অর্জুন সিংয়ের জন্য কী করবেন আপনি?
ওনা ওনার যেখানে র্যালি হবে, মিটিং হবে, মিছিল হবে, মানুষের কাছে পৌঁছে যাওয়া। দেখুন, আমার তো রাজনৈতিক পাশাপাশি আমার সামাজিকভাবে বহু মানুষের সঙ্গে ওঠা বসা আছে, তাদের কাছে কনভেস করা, বর্তমান সিচুয়েশন এবং ভারতবর্ষে যে মোদিজির যে উন্নয়ন, মোদিজি যে ভারতবর্ষকে অগ্রগতি নিয়ে গেছে, যেটা সারা ভারতবর্ষে যেখানে মোদিজিকে প্রণাম জানায়, শ্রদ্ধা জানায়, সেই সব কর্মকাণ্ড তাদের সামনে তুলে রাখবো। এবং ব্যারাকপুরের সাংসদ যিনি একনিষ্ঠভাবে প্রত্যেকটা কর্মীর পাশে দাঁড়ায়, মানে কোনো ফোন বন্ধ করে দেওয়া, পালিয়ে যাওয়া নেতার মতন না, তিনি সাধারণ, আমরা দেখেছি বিগত দিনে আমরা দেখেছি তৃণমূল কংগ্রেসের কোনো আজকের যিনি প্রার্থী শ্রী পার্থ ভৌমিক বিভিন্ন সময় ফোন বন্ধ করে পালিয়ে গেছে তার নেতারা, কিন্তু অর্জুন সিংয়ের ক্ষেত্রে আমরা সেটা দেখিনি। উনি জি জান দিয়ে জীবন দিয়ে কর্মীদের পাশে থেকেছেন। তো একটা কর্মী হিসাবে আমার যতটুকু ক্ষমতা আমি সেইভাবে ওনার প্রচার করব।
এই এই দেখতে পাচ্ছি আপনি তো শতাধিক কর্মীদেরকে নিয়ে কালকে গতকাল আমরা দেখেছিলাম। আগামী দিন কি আরও ভাঙন হবে নাকি আগামী দিন কারা কারা যোগাযোগ রাখছে আপনার থেকে, মানে দলে আসার জন্য ইয়া কিংবা কারা কারা যোগাযোগ রাখছে?
দেখুন, আমি যেটা কথা বলি, আমি চেষ্টা করি সেই কথাগুলো যাতে হান্ড্রেড পারসেন্ট মোদিজি, যেমন মোদিজি গ্যারান্টি আমাদের, যিনি উনি যে প্রতিশ্রুতিগুলো দেয় পূরণ করে, তো তারই পথ অবলম্বন করে আমি যেগুলো বলি চেষ্টা করি যাতে সেগুলো স্বতঃস্ফূর্তভাবে করতে পারি। সম্ভবত জুন জুলাই মাসে আমি একটা প্রতিবেদনে বলেছিলাম যে তিন চারশো কর্মী বিজেপিতে জয়েন করবে এবং তৃণমূলের বহু কর্মী নেতৃত্ব আমার সঙ্গে যোগাযোগে রয়েছে। গতকাল আপনারা দেখেছেন, শুধু লিখিত লিস্ট নয়, ফিজিক্যালি একশোরও বেশি কর্মী আমার সঙ্গে গতকাল যোগদান করেছেন। ধৈর্য ধরুন, আরও কিছুদিনের মধ্যে আরও বহু কর্মী, সাধারণ মানুষ, বাড়ির মহিলারা বিজেপিতে আসবে।
নিশ্চয়ই আপনারা শুনতে পাচ্ছেন যে আরও আরও ভাঙন ধরাবেন বিশ্বনাথ ধর, যিনি এখন নিজেই ঘর ওয়াপসি করেছেন, তার তিনি এখন বসে যাননি। ঘর ওয়াপসি করার পর তিনি লেগে উঠে উঠে লেগে পড়েছেন আরও ভাঙন ধরানোর জন্য। বিশ্বনাথবাবু, এই যে আমরা দেখতে পাচ্ছি যে প্রার্থী হচ্ছেন পার্থ ভৌমিক, বারবার দেখা যাচ্ছে যে অর্জুন সিং বলছেন তারই অঞ্চল থেকে লোক, তারই বিধানসভা থেকে আমি বেশি লিড, আমি জয়লাভ করবো, পার্থ পার্থ ভৌমিককে হারাবো। এই আপনি এটা কীভাবে দেখছেন? এই ব্যারাকপুরে তো একে পর এক জয়নিং হচ্ছে, তার মধ্যে এই যে অর্জুন সিংয়ের কথা, এই যে কর্মীদের কথা, আপনি এই পুরোটা দীর্ঘ বছর ধরে রাজনীতি করলেন, এটা কীভাবে দেখছেন আপনি?
দেখুন, সাধারণ পরিভাষায় বলতে গেলে মানুষের নার্ভ সিস্টেম বুঝতে হবে, মানুষ কী চাইছে। আমরা দেখছি বিভিন্ন প্রার্থী ডিক্লারেশন হওয়ার পরে বিরোধী দলের আমরা যারা আছি এবং শাসক দলে যারা আছে, একটা সিচুয়েশন বোঝা যাচ্ছে যেখানে পার্থ ভৌমিক যাচ্ছে পাঁচটা দশটা পনেরোটার বেশি লোক, তাদের কর্মীরা যারা প্রমোটার আছে, যারা গুন্ডামি করে তাদের ছাড়া সেইভাবে দেখা যাচ্ছে না। বিকল্প হিসাবে আজকে বলি যে আজকে বাগমোড়ে একটা ওদের সভা ছিল, যেখানে দশ পনেরো জনের বেশি আমরা দেখিনি যে কর্মীরা, আমি সেখানে উপস্থিত ছিলাম, এখানে আমি দেখিনি যে দশ পনেরো জন কুড়ি জনের বেশি তাদের সঙ্গে কেউ আছে। যেখানে যে দলের কর্মীরা দলের নেতৃত্বের সঙ্গে থাকে না, অপোজিটে যদি আমি বলতে পারি অর্জুন সিং যেখানে নামছে একটা সাধারণ মন্দিরে পুজো দিতে গেলে পাঁচশো লোক, চারশো লোক, তিনশো লোক, র্যালি করছে পাঁচ হাজার দশ হাজার লোক। আগামী দিনে আমাদের র্যালি আছে কাঁচরাপাড়ায়, দেখবেন আমি আশা করি দশ হাজারের বেশি লোক হবে। তো সেই জায়গায় যেখানে আমার বলার মতলব এটাই, যেখানে কর্মীরা পাশে থাকে না, যে দলের আজকে কি করে কর্মীরা পাশে থাকবে? সিন্ডিকেট পায়খানা খেয়ে নিচ্ছে, গরু খেয়ে নিচ্ছে, কয়লা খেয়ে নিচ্ছে, এত অরাজকতা। আজকে দেখলাম ভূপতিনগরে আবার এনআইএর উপরে অ্যাটাক করেছে, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী উস্কানি দিচ্ছে, যেখানে একটা বিস্ফোরণ কাণ্ড মানে পুরো বাংলা জুড়ে যে বাংলাকে বিভক্ত করার পরিকল্পনা হয়েছে। একটা স্বায়ত্তশাসন সংস্থা, এনআইএ হোক, সিবিআই হোক, যে কোনো সংস্থা হোক, তার রাইট টু ডেমোক্রেসি আছে, সে তদন্ত করবে। এবং আমরা বহু জায়গায় দেখেছি সুপ্রিম কোর্টের নির্দেশে বহু জায়গায় তদন্ত হচ্ছে, সেইখানে মুখ্যমন্ত্রী তার প্রশা মানে প্রশাসনিক পদকে মিস মানে ব্যবহার করে মানে মিসইউজ করছে। সে মিসইউজ করে কর্মীদের উস্কাচ্ছে, প্রশাসনের লোককে উস্কাচ্ছে, প্রশাসনকে দলদাসে পরিণত করে দিয়েছে। আজকে বিভিন্ন জায়গায় আমরা দেখছি ব্যারাকপুর জুড়ে, সারা পশ্চিমবাংলা জুড়ে ভালো ভালো লোককে যারা একটু শান্ত পলিটিক্স করে তাদেরকে কেস দেওয়া হচ্ছে। এবং আমাদের বিকল্প এখানে আজকে একটা প্রতিবেদন দেখছিলাম, আমাদের সহযোদ্ধা কালকে রানা দাশগুপ্ত উনি বলছিলেন, আমি দেখছিলাম যে এখানে ফলস কেস, হ্যাঁ অনেককে একশো হান্ড্রেড টেন দেওয়া হচ্ছে। আমাদেরও পরিকল্পনা হয়েছে, এই আমরা যে কালকে জয়েনিং করেছি আমাদেরও পরিকল্পনা করা হয়েছে। সেই জায়গায় দিন আমরা আপনাদের ধমক চমক বা না ধম আমি বলছি যেটা, আমরা ধমক চমকে বা আপনাদের কেস কামারিতে ভয় পাই না, কিন্তু এই কথা আমি বলতে বলে যাই, যারা করছেন, যেসব পুলিশ আধিকারিকরা করছেন, এখন টেকনিক্যাল টেকনোলজির দুনিয়া, সেই টেকনোলজির দুনিয়াতে আপনারা একটু সতর্কভাবে করবেন, কারণ প্রত্যেকটা জায়গায় সিসিটিভি আছে, প্রত্যেকটা জায়গায় কোথায় কী আছে, আপনাদের চাকরিটা তাবেদারিত্ব করতে গিয়ে যাতে চাকরিটা না চলে যায়, আপনাদের পরিবারেরটা ভেসে না যায়, যেখানে আপনারা ডিএ পাচ্ছেন না, আপনাদের একটা পদমর্যাদা আইপিএস বা ডাব্লিউবিসিএস অফিসার, তারা তো একটা সম্মানের সাথে পড়াশোনা কষ্ট করে বিভিন্ন ক্ষেত্রে বিডিও অফিসার, তাদের কীভাবে ব্যবহার করা হচ্ছে, তাদের কীভাবে অপ অপদস্থ করা হচ্ছে, তাদের সম্মানহানি করা যাচ্ছে, দরকার পড়লে বলছে মেরে হাড় গোড় ভেঙে দেবো।
তাহলে আপনি কি ভয় পাচ্ছেন এইসব দিয়ে?
তো এই উন্মাদ মুখ্যমন্ত্রী আমরা পদত্যাগ চাই। আগামী দিন এনা বাংলার মানুষ এর জবাব দেবে কীভাবে উনি যেসব কাজকর্ম করছে সেই কাজকর্ম আগামী দিন উনি আর বেশি দিন চালিয়ে যেতে পারবেন না।
আপনি তো যেহেতু যখন বিজেপিতে ছেড়ে তৃণমূলে গেলেন তখন আপনাকে একটা পদ দেওয়া হয়েছিল অলিখিতভাবে, যে আমরা দেখেছিলাম আপনি আইএনটিটিইউসি নাকি দায়িত্বতে ছিলেন। এই যে অধিকারী ঘনিষ্ঠ, তারপর অধিকারী ঘনিষ্ঠ থেকে আবার দূর, মানে কি কারণ অধিকারী ঘনিষ্ঠতা ছাড়লেন কেন?
দেখুন, ঘনিষ্ঠতার ব্যাপার নেই। একটা জায়গায় যখন আপনি যাইবেন তো সেই জায়গায় আপনার সঙ্গে কারোর সম্পর্ক হতে পারে, সেই সম্পর্ক ভাঙতেও পারে। আমরা সংসারের ক্ষেত্রেও, বিভিন্ন সংসারের ক্ষেত্রেও এটা দেখি। সম্পর্ক সম্পর্কর জায়গায়, কিন্তু রাজনৈতিক জায়গাটা অন্য। আর সম্পর্ক তৃণমূলের যেখানে কৃষ্টি কালচার কিছু নেই, তৃণমূল যেখানে তোলাবাজিতে ব্যস্ত, তৃণমূলের প্রত্যেকটা নেতা তোলাবাজিতে ন্যস্ত, তো সেই জায়গায় সম্পর্ক কীভাবে ঠিক রাখা সম্ভব? কারণ আমরা তো অন্যরকম রাজনৈতিক শিক্ষায় মানুষ হচ্ছি, তো সেখানে তো আমাদের মন টিকবে না। আর আমরা তো মন থেকে যাইনি। আমি তৃণমূলে তিন চার মাস গেলেও আমাদের প্রত্যেকের বিজেপির নেতৃত্বের সঙ্গে আমার যোগাযোগ ছিল, এবং কারণ ওইটা আমার ঘর। এই যে আমি কালকে এসেছি, আমি একটা মানসিক শান্তি পেয়েছি। তারপরে আমি ভয় পাই না তারা কী করবে, কী কী আগামী দিন দেখাবে এর জবাব।
স্থানীয় যারা নেতৃত্ব রয়েছে তাদের সঙ্গে যোগাযোগ করেছেন?
হ্যাঁ, আমার প্রত্যেক নেতৃত্বের সঙ্গে যোগাযোগ হয়েছে, সবাই সমর্থনও জানিয়েছে, কিছু মানুষের অভিমান আছে। আশা করি এগুলো আগামী দিন এগুলো সব ঘুচে যাবে।
এই যে আমরা দেখতে পাচ্ছি যে কি মনে হচ্ছে, মানে যে যোগদান করবে তারা কি তৃণমূল থেকে যোগদান করবে নাকি সিপিএম থেকে যোগদান করবে?
দেখুন, বহু সাধারণ কর্মীরা আছে, সাধারণ ঘরের মা বোনেরা আছে, এবং তৃণমূলের বহু কর্মিত্ব কর্মীরা আছেই। এছাড়া কিছু মানুষ বাধ্যবাধকতাভাবে ওখানে রয়েছে, মানে না পারছে ফেলতে, না পারছে গিলতে, এরকম অবস্থা। কিন্তু তারা আমাদের সঙ্গে সহযোগিতায় আছে এবং আগামী দিন ভোট পরিচালনার ক্ষেত্রে তৃণমূলের বহু কংগ্রেস কর্মী আশা করি আমাদেরকে হেল্প করবে, কারণ তারা সেই জায়গায় থেকে বিধ্বস্ত, তারা এই জায়গাটা ছেড়ে বেরিয়ে আসতে পারছে, চাইছে, বেরাতে এই মুহূর্তে পারছে না, কারণ তাদের কেস কামারি দিয়ে ঢুকিয়ে দেবে।
প্রচারে কি নেমে গেছেন
হ্যাঁ, অবশ্যই প্রচারে নেমে গেছে। আমি অবশ্যই প্রচারে নেমে গেছি। কালকে র্যালিতে থাকবো, যেখানে আমাদের সাংসদজি প্রোগ্রাম করবেন, প্রার্থী আমাদের সাংসদজি যেখানে প্রোগ্রাম করবে, আমার কাছে সূচনা আসবে, আমার যেটুকুনি করার আমি হান্ড্রেড পার্সেন্ট করব।
প্রার্থী অর্জুন সিং সাথে কথা হয়েছে?
হ্যাঁ, দাদার সঙ্গে তো অবশ্যই কথা হয়েছে। দাদার ইয়েতেই তো আমি যোগদান করেছি কালকে শুভেন্দুদার হাত ধরে। উনি নেতৃত্ব আছে, আমাদের জেলা সভাপতি আছে, ওনারা মণ্ডল সভাপতি আছে, বিভিন্ন কনভেনার আছে, কো কনভেনার আছে। যারা যেরকমভাবে আমাকে কাজে লাগাবে আমি অবশ্যই কর্মী হিসাবে সবসময় তাদের পাশে থাকব।
আমরা কথা বললাম বিশ্বনাথ ধর, যিনি এখন বর্তমান বিজেপি নেতা, তার সঙ্গে কথা বললাম। তার বক্তব্য আপনারা শুনলেন যে আগামী দিনে আরও বড় ভাঙন তিনি ধরাতে চলেছেন। কারা কারা রয়েছেন তিনি তিনি এখন সেটা নামগুলো বলছেন না, কিন্তু বলছেন অনেকেই নেতৃত্বরা তারা তার সঙ্গে যোগাযোগ করছে। আপনারা দেখছেন ABTAK KHABAR, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।